এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। আজব একটা ঘড়ি যেন নির্ভুল স্পন্দনে একে একে গুনে গুনে সারা রাত্রের মুহূর্তগুলিকে পার করে দিচ্ছে। Tick tick tick. সহসা ঘড়ি থামল। ঠিক যেখানে দাঁড়িয়ে বৃদ্ধ আলো নিভিয়েছিলেন সেইখানে থামল।
কে?
আলো জ্বলে উঠল। বৃদ্ধের হাত সেই আলো জ্বলা ছায়াতে। ঘরের দরজার কাছে স্ত্রী, চুল খোলা, ঘাড় ছাপিয়ে পিঠ ছাপিয়ে চুলের রাশ ছড়িয়ে পড়েছে। এক মুহূর্ত, এক দীর্ঘ মুহূর্ত ওরা চেয়ে রইল। পরস্পরের দিকে দৃষ্টি স্থির, দেহ স্থির।
কেন এলে?
ঘুম ভেঙে গেল।
কেন?
মাঝরাত্রির যে ঘুম ভাঙবে না।
তবে যাও, জানলায় বসে থাকো কে যাও।
জানলায় বসেছিলাম এতক্ষণ,
কতক্ষণ?
সারাক্ষণ। আমি তো ঘুমোইনি।
উঠে এলে কেন?
জানলায় বসে থাকতে ভালো লাগলো না।
কেন?
বিশ্রী একটা ভাঙা চাঁদ উঠেছে, ফ্যাকাশে তার আলো, মাঠের জলে আলো পড়ে চিকচিক করছে, মাঠের পর মাঠ, জল, চারদিক থমথম করছে। ভয় করলো।
ভয় করলো?
হ্যাঁ, ভয় করলো, বড় একা লাগলো।
কেন একা কেন? ওই ঘরে তোমার স্বামী রয়েছে।
ও তো ঘুমোচ্ছে,
জাগিয়ে দাও।
লাভ নেই।
কেন লাভ নেই?
আরো তো কতবার এরম ভয় করেছে রাত্রে, বাড়িতে, বিদেশে। ওকে জাগিয়েছি, কিছু হয় না।
কেন কিছু হয় না?
পাশ ফিরে আবার ঘুমিয়ে পড়ে।
তুমি কি করো তখন?
আমি সেই ভয় বুকে করে বসে থাকি, শুয়ে থাকি, তারপর আবার ঘুমিয়ে পড়ি।
তবে তাই করো কি যাও। তুমি এ ঘরে এলে কেন?
এ ঘরে তুমি আছো তাই।
তুমি?
ক্ষতি কি? কাল সকালে আবার আপনি বলবো।
<laughs> আমার বয়স কত হয়েছে তুমি জানো?
তোমার বয়সে আমি বিশ্বাস করি না।
তার মানে
তোমার যে বয়স আছে তাই বিশ্বাস করি না।
তুমি এ ঘরে এসেছো কেন?
বললাম তো তুমি আছো বলে।
আমি আছি তো কি?
তোমার সঙ্গে কথা বলবো।
এই ঘরে,
এই ঘরেই তো তোমার যত কথা, মাঝরাত্রিরেই তো তোমার যত কথা।
এই মাঝরাত্রিরে, এই ঘরে মাঝরাত্রিরে আমার কথা তুমি কবে শুনেছ? যে কথা বলছো তুমি?
অনেক দিন, অনেক দিন শুনেছি, অনেক দিন এই ঘরের স্বপ্ন দেখে ঘুম ভেঙেছে। মাঝরাত্রিরে জানলায় বসে তোমার কথা শুনেছি, তোমার সঙ্গে কথা বলেছি।
এই এই এই, তুমি কি উন্মাদ?
কেন উন্মাদ কেন?
তবে আবল তাবল বকছো কেন?
কি বলেছি?
আবল তাবল বকছো।
কোথায়?
আজ সন্ধ্যার আগে তুমি আমাকে চিনতে,
হ্যাঁ চিনতাম, চিনতাম গো। এখানে দেখে চিনতে একটু দেরি হয়েছিল, এখন চিনেছি।
তবু বলতে চাও তুমি উন্মাদ নও?
তুমি জানো আমি উন্মাদ নই।
আমি
তুমি জানো আমি কি বলছি, কেন বলছি, জানো না? বলো, জানো না?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি। আমার উত্তর পুরুষ, আমার উত্তর পুরুষ রঞ্জন।
রঞ্জন, রঞ্জন,
হ্যাঁ, এখানে রঞ্জনের নাম করবার মানে কি তুমি তা বোঝো?
হ্যাঁ খানিকটা বুঝলাম নাম করে। আরো বুঝতে চাই, আরো জানতে চাই। এই ঘর, মাঝরাত্রির, তুমি এখন যদি না জানি তবে তো কোনো দিন জানা হবে না জীবনে।
নাই বা হলো,
না না না, আমি জানবো, আমি জানবো।
দুনিয়ার বহু কথা আছে, তুমি কি জানো সেগুলো না জানা ভালো?
না, আমি জানবো।
জানা যন্ত্রণা কি তুমি তা জানো?
মিথ্যে ভয় দেখাচ্ছ।
যন্ত্রণা নেই?
আছে, যন্ত্রণা আছে, তার আগে আরো কিছু আছে, সেটাকে কেন বারবার চাপা দিয়ে যন্ত্রণার ভয় দেখাচ্ছ?
তবে তার আগে কি আছে?
আনন্দ, আনন্দ, হ্যাঁ
আনন্দ, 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 কতক্ষণের আনন্দ?
আনন্দ আছে, যতক্ষণ হোক।
তার জন্য কি দাম দিতে হয় তুমি জানো?
কি দাম?
সুখ, শান্তি।
আমি সুখে আছি, শান্তিতে আছি। প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর, 7 বছর, 28 বছর, সুখ, শান্তি, সুখ।
কি বলছো সব তুমি?
ওজন করছি, হ্যাঁ ওজন করছি, দেখছি 7 বছরের 28 বছরের সুখ আর শান্তির কতটা ওজন।
ওজন করছো,
দাঁড়িপাল্লার একদিকে সমস্তটা তুলছি, সমস্ত সুখ আর শান্তি,
আর অন্যদিকে
এক কোণা আনন্দ। সে আনন্দের সবটা পাইনি, আভাস পেয়েছি, বুঝতে পারছি না তার ওজন।
অনেক কম হবে তার ওজন।
জানি না, জানি না, এদিকে বেশি নেই।
যখন জানবে তখন আর ফিরিয়ে তা নেবার পথ থাকবে না। যে
তবু জানতে চাই, তবু জানতে চাই, জানতে চাই।
রঞ্জনকে তুমি চেনো?
যেটুকু চেনা আমার সাধ্যে কুলোয়।
রঞ্জনকে তুমি ভালোবাসো?
রঞ্জনকে ভালোবাসবো, সে সাহস আমার কোথায়?
রঞ্জন তোমাকে ভালোবাসে?
আকাশের তারা কি মাটির ফুলকে ভালোবাসে?
আহ, রঞ্জনকে এত দূরে কেন?
আমি তাই ভাবি।
কেন ভাবো?
কেন আমার কি আছে? আমি অতি সাধারণ।
রঞ্জন বুঝি অসাধারণ?
হ্যাঁ, অন্তত আমার চোখে।
তুমি স্বপ্ন দিয়ে তৈরি করেছো রঞ্জনকে, কল্পনা দিয়ে।
না
রঞ্জন তা নয়।
না না, রঞ্জন তাই, রঞ্জন তাই।
না না, রঞ্জন নয়।
আমি যে রঞ্জনকে দেখি সে রঞ্জন আকাশ, মাটি তাকে বাঁধতে পারে না। সে রঞ্জন বাতাস, স্পর্শ পাই, ধরতে পারি না। সে রঞ্জন এক ব্যক্তি, তার দু চোখ চলে যায় মাটি পেরিয়ে, পৃথিবী পেরিয়ে, প্রতিদিনের মুহূর্তদের পেরিয়ে দিগন্তের ওপারে। তার চোখে বিশ্ব, অনেক বড় বিশ্ব, এত বড় যে সে আমাদের প্রতিদিনের খুঁটিনাটিতে ধরা পড়ে না।
তার চোখে বিশ্ব, তাই তার চোখে জ্বালা, তাই তার চোখ নিমেষহীন, পলকহীন।
জ্বালা, হ্যাঁ,
তার চোখ খোলা থাকে, মেলা থাকে অন্ধকারে প্রতি রাত্রে, সারা রাত, সারা রাত তার চোখের আগুন তাকে পোড়ায়, যন্ত্রণা দেয়, শেষ করে ফেলে।
না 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 না, তাকে আমি চাই, তাকে আমি চাই, হ্যাঁ আমি তাকে চাই।
রঞ্জন বৃদ্ধ, রঞ্জন শেষ। তুমি তাকে ভুলে যাও, তুমি তাকে চাও, তুমি তাকে চাও।
কতদিন, কতদিন রাত্রে, মাঝরাত্রে 28টা বছর ধোঁয়া হয়ে বাষ্প হয়ে জানলা দিয়ে বেরিয়ে বাতাসে মিশে গেছে। আমি আতড়ে আতড়ে খুঁজেছি, অর্থ খুঁজেছি, সঙ্গতি খুঁজেছি, মূল্য খুঁজেছি। ও শূন্যতার ভার সহ্য করতে পারিনি, অস্থির হয়ে উদ্ভ্রান্ত হয়ে খুঁজেছি। তখন বুঝতে পারিনি আজ যত মাঝরাত্রের ঘুম ভাঙা জানলা এসে মিশেছে এই ঘরে, এই জেগে থাকা রাতে। আমার যত শূন্যতা, যত রিক্ততা, সব এই ঘরে, এই জেগে থাকা রাতের আগুনে গলে জ্বলে ঝালাই হয়ে তৈরি হয়েছে একটা ধারালো অভাব। আমি চাই, আমি রঞ্জনকে চাই।
আর তোমার স্বামী,
আমি জানি না,
তোমার জগৎ,
আমি জানি না,
আর রঞ্জন?
আমি জানি না। রঞ্জন আমাকে চায় না, চাইবে না, চাইতে পারে না, কিন্তু তাতে কি এসে যায়? আমার চাওয়া সে আমার, আমার চাওয়া সে আমি। যতদিন জানতে পারিনি শূন্য হয়েছিলাম, আজ জেনেছি, আজ আমি পূর্ণ। আজ থেকে আমার একটা অর্থ আছে, আজ আমি আছি, আজ থেকে আমি থাকবো, আজ থেকে আমি থাকবো।
শুধু শুধু একটা চাওয়া নিয়ে তুমি থাকবে,
শুধু একটা চাওয়া? 28 বছর, 28 বছরের শূন্যতা ভাসতে ভাসতে এসে আজ এই চাওয়ার চড়াই ঠেকেছে, আর তুমি বলছো শুধু একটা চাওয়া?
রঞ্জন, রঞ্জন, তুমি শোনো, তুমি শোনো, তুমি শোনো। রঞ্জনের চোখে বিশ্ব, রঞ্জনের চোখে জ্বালা, রঞ্জনের মনে স্বপ্ন, রঞ্জনের চোখ আর রঞ্জনের মন। চোখ যা দেখেছে মন তা দেখতে চায়নি, চোখ যা মেনেছে মন তা চিৎকার করে অস্বীকার করতে চেয়েছে। রঞ্জনের রক্তাক্ত মন প্রতিবার প্রতিবার নতুন করে আবার বুনেছে স্বপ্নের জাল।
স্বপ্নের জাল
জানে ছিঁড়ে যাবে, জানে সে জাল থাকবে না, চেনে তার পরম শত্রু দুটো চোখের ধারালো নির্মমতাকে, তবু এক নির্বোধ তাগিদে বারবার বুনে গেছে সেই একই স্বপ্নের জাল।
থাকবে না। কি সে স্বপ্ন?
একটি মেয়ের মানুষ মূর্তি।
কে সে? কে?
কে সে?
হ্যাঁ, কেউ না,
সে কেউ না, আবার সে যে কেউ হতে পারে, শুধু একটা শর্তে, ওই তাকে নির্বোধ হতে হবে।
যে কেউ। কি শর্ত? নির্বোধ?
হ্যাঁ, চূড়ান্ত নির্বোধ হতে হবে।
কেন?
একটা কারণহীন, যুক্তিহীন, বুদ্ধিহীন ভালোবাসায় তাকে ভালোবাসতে হবে।
যুক্তি?
চাইতে হবে রঞ্জনকে একমুখী একান্ত নির্বোধ চাওয়া দিয়ে, এক সর্বত্যাগী সর্বগ্রাসী চাওয়া দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
যত মেয়ে সে দেখেছে, যত মেয়েকে সে চিনেছে, প্রত্যেককে ঘিরে তার মন ওই এক স্বপ্নের জাল বুনেছে।
হ্যাঁ,
প্রত্যেকের মধ্যে খুঁজেছে তার অলীক অসম্ভব মানুষ মূর্তি, খুঁজেছে এক আজগুবি অবাস্তব সৃষ্টি ছাড়া চাহিদা দিয়ে।
স্বপ্নের জাল। হ্যাঁ, খুঁজেছে, খুঁজেছে, পাইনি,
কি করে পাবে? না পায়নি, কি করে পাবে? তার দুই চোখ, মনের পরম সত্য দুটো জেগে থাকা মেলে রাখা তার চোখ প্রতিবার ছিঁড়ে দিয়েছে স্বপ্ন, প্রতিবার প্রমাণ করেছে রক্ত মাংসের মানুষ মেলে না, কোনোদিন মিলবে না তার স্বপ্নের সঙ্গে।
ছিঁড়ে দিয়েছে। কেন? কেন মিলবে না? কেন মিলবে না?
কেন? তুমি মূর্খ, তুমি জানো না ওরা রঞ্জনকে দেখেছে বাইরে থেকে, কাছে গেছে, চেয়েছে, বলেছে ভালোবাসি, দুহাত ভরে এগিয়ে দিয়েছে রাশি রাশি স্বপ্নের সুতো।
হ্যাঁ, আমি, হ্যাঁ,
রঞ্জনের মন সেই সুতো নিয়ে স্বপ্ন বুনেছে, কিন্তু তারপর দুটি নির্মম চোখের আলোয় ফুটে উঠেছে সে দানের কার্পণ্য, ফুটে উঠেছে রক্ত মাংসের মানুষ।
তারপর? হ্যাঁ,
সে মানুষের আছে অনেক কিছু, অনেক অন্য চাওয়া, অনেক পিছু টান।
ও, পিছুটা কেন?
কেন থাকবে না? কেন সে সমস্ত কিছু ভুলে তুই তুলে দেবে নিজেকে সম্পূর্ণ নিঃশেষ করে?
কেন? কেন দেবে না?
কেন দেবে?
দেবে না,
কিছু তো পাওয়ার নেই তার বদলে।
পাওয়ার নেই।
রঞ্জনের মন তো বলেনি তুমি দাও তাহলে আমি দেব।
হ্যাঁ,
সে শুধু বলেছে আমি চাই তুমি দাও।
তুমি দাও।
শুধু দাও নয়, সব দাও। সে শুধু বলেছে তুমি চাও, তুমি ভালোবাসো, তোমার সমস্ত অস্তিত্ব দিয়ে, চেতনা দিয়ে, সমগ্রতা দিয়ে আমাকে চাও, আমাকে ভালোবাসো, আমাকে দাও।
তার বদলে আমি কিন্তু কিচ্ছু দেবো না, আমি কিচ্ছু দেবো না, শুধু বলবো হ্যাঁ তোমাকে স্বপ্নে দেখেছি এতদিন।
কিছু দেব না, তবুও দেবে না।
তবু কে দেবে সে অসম্ভব দেয়া?
রঞ্জন, আমি দেব, আমি আমি তুমি শুধু বলো, তুমি শুধু বলো আমাকে স্বপ্ন দেখেছ।
তুমি শুধু বলো আমাকে তুমি স্বপ্নে দেখেছো, তোমাকে তোমাকে স্বপ্ন দেখেছি আমি, তোমাকে
রঞ্জন, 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 রঞ্জন,
সারা রাত্রির কথার পাথরে শান দিয়ে দিয়ে, কথার পাথরে আমার দু চোখে শান দিয়ে দিয়ে, খোলা দুই চোখে নির্মম শান রেখেছি। স্বপ্নের ভয়ে সজাগ প্রহরী সারা রাত্রির ধারালো দু চোখে জেগেছি। তবু মনে মনে আবার আবার স্বপ্ন বুনেছি, আবার আবার নির্বোধ এক অধ্যবসায়ে প্রতি বারবার নির্বোধ মনে তোমাকে স্বপ্ন, তোমাকে স্বপ্ন, তোমাকে স্বপ্ন দেখেছি।
রঞ্জন।
পর্দা কি নামবে? শেষ কি হবে? এ ঘর কি সার্থক হবে একটা গভীর স্বীকৃতিতে, নিঃশেষে মিশে থাকা একটা গভীর ছায়ার সমাপ্তিতে?
আমার মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুলতি আসে, কভু সে চকর সুধা চোরাসে, কভু সে চকর সুধা চোরাসে। নিশীথে স্বপনে জোছনায় আমার আপনার যে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়।
আচ্ছা,
আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমারও পিয়াসী বাসনায়, আমার আপনার যে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়।
আচ্ছা, কে রঞ্জন? সে কি সত্যিই আছে, নাকি সে এক কল্পনা, নাকি এই বৃদ্ধই রঞ্জন? এর উত্তরও আছে ওই বাকি অংশে, কিন্তু আজ আমরা সেখানে যাব না। এই প্রশ্নের উত্তর আপনারা খুঁজুন, আমরাও খুঁজছি।